হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা কোনো গানের ভিডিও নয়, এই ভিডিওটা একটু ভিন্ন টপিক নিয়ে। আর টপিকটি হচ্ছে রিসেন্টলি ঘটে যাওয়া এসপি পলাশ সাহার সুইসাইড নিয়ে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যাদের নিয়ে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ পলাশ সাহার মা এবং স্ত্রী, তাদের দুজনের জবানবন্দি আপনারা শুনেছেন। বিচার করার দায়িত্ব একান্তই আপনাদের, যে আসলে কার সমস্যা ছিল আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমার মতামত হচ্ছে, আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, পৃথিবীতে এমন কোনো মা হয় না যে আজকে আমার সন্তান মারা গিয়েছে আর আজকেই সেই মা খুব সাবলীলভাবে সাক্ষাৎকার দিচ্ছে, সাবলীলভাবে কথা বলছে, ইভেন তাকে একজন খাওয়াই দিচ্ছে, সে খাচ্ছে। আমার এটা মাথায় আসে না কিভাবে একজন মা পারে। আর যদি তা বলি, তার স্ত্রীর কথা যদি বলি, তার স্ত্রীকে দেখে আমার মনে হয়েছে যে তার স্ত্রী একজন অত্যন্ত ভালো মানুষ এবং তার স্ত্রী প্রচুর কষ্ট পাচ্ছিলেন এবং প্রচুর কান্না করছিলেন, কথা বলতে পারছিলেন না এবং তাকে সবসময় ভালো বলছিলেন, আমার হাজব্যান্ড ভালো ছিল, আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসতো, তার অনেক কষ্ট ছিল বুকের মধ্যে। তো এই বিষয়টা নিয়ে একটা কথা বলতে চাই। এরকম পলাশ সাহা আমাদের গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে শত শত পলাশ সাহা এখনো পর্যন্ত বেঁচে আছে, এখনো পর্যন্ত জীবিত রয়েছে। তো এইরকম পলাশ সাহার মতো যারা আছেন তারা আসলে কতটা কষ্টে আছেন একমাত্র তারাই জানেন। আর এই বিষয়টা হ্যান্ডেল করা যে কতটা কষ্টকর, এটা আসলে যাদের সাথে ঘটেছে তারা ছাড়া এটা কেউই উপলব্ধি করতে পারবে না। সো একটা কথা আমি আজকে এই ভিডিওর মধ্যে বলতে চাই, যদিও এটা আমার নিজ জেলা, সেটা হচ্ছে আমার জেলা নড়াইল প্লাস তার পার্শ্ববর্তী কয়েকটা জেলা, নড়াইল, গোপালগঞ্জ, মাগুরা, ফরিদপুর এবং খুলনার কিছুটা অংশ। এই কয়েকটি জেলার যেটা দেখেছি যে এই জেলাগুলোতে এই সমস্যাগুলো বেশি। এখন আপনারা অনেকেই হয়তো বলে থাকবেন যে আপনি কিভাবে এতটুকু জানলেন। আসলে আমার প্রফেশনালিজম থেকে আমি অনেক মানুষের সঙ্গে, 64 জেলার মানুষের সঙ্গে চলার সুযোগ হয়েছে। হয়তো আমি 64 জেলায় যেতে পারিনি, বাট প্রত্যেকটা জেলার মানুষের সঙ্গে চলার আমার সুযোগ হয়েছে। তো এই জায়গা থেকে আমি যতটুকু দেখেছি, যে কয়েকটা জেলার নাম বললাম, এই জেলা ইভেন আমার জেলা সহ এই কয়েকটা জেলার মধ্যে একটা অপসংস্কৃতি চালু রয়েছে, যেখানে বউকে ভাবা হয় দাসী অথবা বান্দি অথবা হচ্ছে কাজের মেয়ে। সো এই ধারণাগুলা থেকে বের হয়ে আসুন। আজকে এই ভিডিওটা যারা যারা দেখবেন, আমার শুভাকাঙ্ক্ষী, আমার আপনজন, আমার যারা আত্মীয় স্বজন যারা আছেন, তাদের মাধ্যমে আমি একটি বার্তা দিতে চাই যে এই প্রবলেমগুলা থেকে প্লিজ বের হয়ে আসুন এবং একটু ভালোভাবে ভাবতে শিখুন, একটু বাইরের সাথে তাল মিলিয়ে চলতে শিখুন, একটু দেখুন বাইরে যেয়ে বাইরের জগৎটা কেমন, সবাই চলছে কেমন, সবাই কিভাবে তাল মিলিয়ে চলছে, কিভাবে সুন্দর সাবলীলভাবে চলছে, একটু দেখুন, একটু দেখে শিখুন। আর যেন আমরা এইরকম পলাশ সাহার মতো সুইসাইড আমাদেরকে না দেখতে হয়। আমার অভিজ্ঞতা থেকে আমি অনেককেই দেখেছি, আমার বন্ধু, আমার অনেক সিনিয়র, আমার অনেক জুনিয়রদেরকে আমি দেখেছি এইরকম প্রবলেমে ভুগছে তারা, ইভেন ভুগতেছে। সো এদেরকে আমার একটাই বার্তা যে প্লিজ আপনারা একটু এটার মধ্যে থেকে বেরিয়ে আসুন। এই যন্ত্রণাটা একটা সন্তানের জন্য কতটা যন্ত্রণাদায়ক সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে সারা বাংলাদেশ এটা দেখেছে যে পলাশ সাহা সে কি জন্য মারা গিয়েছে এবং কি জন্য সুইসাইড করেছে। তার ওয়াইফকে এতটা ভালোবাসতেন, তারপরেও তিনি সুইসাইড করেছেন। তার মাকেও তিনি ভালোবাসতেন, সো কাউকেই তিনি ছাড়তে চান নাই। এরকম ছেলে হাজারে কোটিতে একটা মিলে না। সো এত মহান আসলে হওয়া সম্ভব না, ইভেন অনেকেই এটা পারে না করতে। সো আমার লাস্ট রিকোয়েস্ট, যে কয়েকটি জেলার নাম বললাম, শুধুমাত্র এই জেলাতেই আছে এমনটা নয়, বাট এই কয়েকটা জেলাতে আমি আমার অভিজ্ঞতাতে দেখেছি এই প্রবলেমগুলা বেশি। সো আপনারা প্লিজ এই জায়গাটা থেকে একটু বেরিয়ে আসুন, পরের মেয়েটাকে একটু ভালোবাসতে শিখুন এবং পরের মেয়ে যারা আছেন তারাও মায়েদেরকে, শাশুড়িদেরকে একটু ভালোবাসতে শিখুন। আরেকটা কথা অ্যাড করতে চাই যে আপনারা কিছু কিছু মানুষ আছেন যারা সবসময় নিয়মতান্ত্রিক ব্যাপারগুলোতে বিশ্বাস করেন, অর্থাৎ যে কোনো ব্যাপার নিয়মতান্ত্রিক হবে। সবসময় যে নিয়মতান্ত্রিক হবে ব্যাপারটা ঠিক তা নয়, নিয়মের বাইরেও কিছু হয় ভাই। সো আপনারা যদি সবসময় এই ধরনের কথা বলেন তাহলে তো মেনে নিব না ভাই। সব মায়েরাই যদি পৃথিবীতে ভালো হয় তাহলে এই যে রেল লাইনে, বস্তিতে, বিভিন্ন জায়গাতে যেসব মাহীন বাবাহীন শিশুরা, বাচ্চারা, তারা কোথা থেকে এলো ভাই? তারা কি আকাশ থেকে পড়েছে? আপনারা হয়তো বলবেন কোনো মাই খারাপ হয় না, কোনো মাই সন্তানকে খারাপ ভাবে না। তাহলে এই সন্তানগুলো কোথা থেকে এসেছে ভাই? আমাকে একটু উত্তর দিতে পারবেন?
সো ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট যে ট্রেন্ডিংয়ে গা ভাসাবেন না। বাবা মা বিধায় আপনি বাবা মাকে কিছু বলবেন না, আর স্ত্রী অন্যের মেয়ে বা সে হচ্ছে তাকে আমি চাইলেই ছেড়ে দিতে পারি, তাকে আমি চাইলেই ডিভোর্স দিতে পারি, সো আপনি তাকে যা ইচ্ছা তাই বলবেন, যা ইচ্ছা তাই করবেন, অথবা বাবা মার ইচ্ছায় আপনি স্ত্রীকে ছেড়ে দিতে চাইবেন, স্ত্রীকে ডিভোর্স দিতে চাইবেন, এমনটা কোথায় লেখা আছে ভাই? কোন ধর্মে লেখা আছে? প্লিজ আমাকে একটু জানাবেন। যদি ইসলাম ধর্মে লেখা থাকে তাহলে প্লিজ আমাকে জানাবেন, আমি ভিডিওটা ডিলিট করে ফেলবো। ইসলাম ধর্মে কয়েকটা কারণ বলা হয়েছে স্ত্রীকে আপনি তালাক দিতে পারবেন। নাম্বার 1 হচ্ছে সে যদি ইসলাম বিরোধী হয়, অর্থাৎ সে যদি ইসলাম মানতে না চায়, সে যদি দিনদার না হয়, আল্লাহর পথে যদি সে চলতে না চায়। নাম্বার 2 হচ্ছে সে যদি আপনার বাবার বাড়ির জিনিস আপনাকে না বলে যদি বিনা অনুমতিতে তার বাবার বাড়ি পাচার করে। নাম্বার 3 হচ্ছে সে যদি ব্যভিচারিণী হয়, অর্থাৎ সে যদি খারাপ কোনো কাজে বা অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত থাকে। এইরকম কিছু কিছু কারণ ভাই বলা হয়েছে। কোথাও ইসলামে বলা হয় নাই যে তোমার বাবা মার পছন্দ না হলে তুমি সেই স্ত্রীকে ছেড়ে দাও অথবা সেই স্ত্রীকে তালাক দাও, ডিভোর্স দাও। এটা কোথাও বলা নাই ভাই ইসলামে। যদি বলা থাকে আমাকে প্লিজ জানাবেন। তো আপনারা যারা এই যে সুশীল সমাজ, বুদ্ধিমান সমাজ, যারা শেখাতে আসেন যে বাবা মার সঙ্গে কিছু বলা যাবে না, বাবা মাকে কিছু বলা যাবে না, ভাই অন্যায়টা দেখলে কিছু বলা যাবে না, এটা কেমন কথা? তাহলে কি শিখেছি ভাই পড়াশোনা করে, এত কিছু করে, তাহলে কি শিখলাম যে অন্যায়ের বিরুদ্ধে যদি কথাই বলতে না পারি, নিজের পরিবারে নিজের বাবা মা, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই বোনের বিরুদ্ধে যদি কথা বলতে না পারি, তাহলে কথাটা বলবো কোথায় ভাই? একটু প্লিজ বলে। দেখতেছি যে অনেকে কমেন্টসে লিখতেছে যে সে চাইলেই তো আলাদা খেতে পারতো, আলাদা থাকতে পারতো, তার ওয়াইফকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে তার মাকে অন্য জায়গায় রাখতে পারতো। হ্যাঁ ভাই, রাখতে পারতো, আমরা অনেকেই রাখি বা অনেকেই আমরা রাখতে চাই, কিন্তু আবার অনেকেই আমরা আছি যে বাবা মা ভাই বোন সবাই মিলে মিশে থাকতে চায়। তার যেহেতু বাবা নেই, সে তার মাকে নিয়ে একসঙ্গে থাকতে চেয়েছিল, কিন্তু সেখানে আসলে কি ঘটেছে এটা আমি মুখেও আনতে পারছি না। আমার নিজের কাছেও মানে খুব ঘৃণা লাগছে ভাবতে, শুনতে, সব কিছুতে ঘৃণা লাগছে। একজন মা কিভাবে পারে যে তার ওয়াইফকে নিয়ে সে রুমের মধ্যে আছে, তাকে যে মাঝরাতে তাকে যে দরজায় নক দিয়ে কিছু একটা বলছে, ডেকে উঠাচ্ছে, অথবা ছেলে যখন বাসায় ফিরতেছে তখন মাই দৌড়ে যে কলিং বেল পাওয়ার সাথে সাথে মা দৌড়ে গিয়ে হচ্ছে দরজা খুলতেছে, বউ যাচ্ছে, তাকে যেতে না দিয়ে মা যাচ্ছে। আমার জানা নাই ভাই, এমন মা হয়তো বা আছে, আমি বলবো না নাই, আরও এরকম শত শত মা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। সো ভাই, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, ন্যায়কে ন্যায় বলতে শিখুন।
শুধুমাত্র ট্রেন্ডিংয়ে গা ভাসাবেন না প্লিজ। ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে যে সবসময় নিয়মতান্ত্রিক হবে সব কিছু, ব্যাপারটা এমন নয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আপনারা যারা বুঝে থাকবেন, সো ভবিষ্যৎ প্রজন্মকে সেইভাবে প্লিজ একটু টেক কেয়ার করবেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে সেইভাবে দেখবেন। এখন যদি আপনি চান আগের যুগের মতো বউ আসবে, বউ এসেই একবারে হচ্ছে গায়ে কাপড় বেঁধে কাজে লেগে যাবে, প্রথম দিন থেকেই কাজে লেগে যাবে এবং আপনার বাবা মা যেভাবে চালাবে, তাকে যেভাবে খুশি যা ইচ্ছা করবে আর সেভাবে সে মেনে নিবে, ভাই, এটা সেই যুগ এখন নাই। সো বাবা মাকেও একটু আপডেট হতে হবে এবং আপনাদেরকেও আপডেট হতে হবে। প্লিজ এখান থেকে বেরিয়ে আসুন। এই সমস্যার জন্য শত শত সন্তান না মরে বেঁচে আছে, 25 বছরেই মারা যাচ্ছে, 25 বছরে তাদের দেহ মরে যাচ্ছে, মন মরে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, বাবা মাকে যখন কোনো সন্তান বৃদ্ধাশ্রমে পাঠায় অথবা বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়, তখন আপনারা সেটা নিউজ করেন এবং খুব দুঃখ প্রকাশ করেন। কিন্তু ওই বাবা মা অথবা অন্য কোনো বাবা মা যখন তার কোনো সন্তানকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করছে অথবা ত্যায্য করছে, তখন আপনারা এটাকে নিউজ করেন না বা তখন এটাকে আপনার অন্যায় মনে হচ্ছে না। কিন্তু আপনি কি জানেন, এখনও পৃথিবীতে শত শত কোটি কোটি বাবা মা রয়েছে, যারা একটু কিছু হলেই সন্তানকে ত্যায্য করে দিতে চায়, সন্তানকে ত্যায্য করে দিচ্ছে, কোনো খোঁজ খবর নিচ্ছে না। আপনারা কি জানেন? সো ওই আবারও সেম কথা ভাই, নিয়ম থেকে একটু বেরিয়ে আসুন, অনিয়মগুলাকে একটু চোখে দেখার চেষ্টা করুন, অনিয়মগুলাকে একটু তুলে ধরার চেষ্টা করুন, অনিয়মের বিরুদ্ধে একটু কথা বলার চেষ্টা করুন। তাহলেই আমি মনে করি যে মানুষ হিসেবে আপনার যথার্থতা প্রকাশ পাবে। সবসময় অন্যায়কে অন্যায় বলতে শিখুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে ভাই আপনারা প্লিজ একটু ভালো কিছু শিখিয়ে যান, ভালো কিছু শেখানোর চেষ্টা করেন। আপনার সন্তানকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার বাবা মাকে শেখানোর চেষ্টা করেন, পরিবর্তনে বিশ্বাস করাতে চেষ্টা করেন, যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে চেষ্টা করেন। আর এই ধরনের যেসব বাবা মা রয়েছেন, যাদের কাছে সন্তান মরে গেলেও কোনো সমস্যা নেই, সন্তানের খোঁজখবর না নিয়েও তারা খুব ভালো আছেন, তো সেই সকল মা বাবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদেরও একটা সময় আসবে যখন সন্তানদেরকে প্রয়োজন হবে বা প্রয়োজন সবারই হয়। এরকম জিদ, এরকম রাগ, এরকম তেজ নিয়ে অনেক বাবা মাই শেষ পর্যন্ত টিকতে পারেনি, শেষ পর্যন্ত বাঁচতে পারেনি, তাদেরকে সন্তানের প্রয়োজন হয়েছে। সো এই সকল বাবা মাদেরকে বলতে চাই, আপনারা এখনও সময় থাকতে ফিরে আসুন, সময় থাকতে ভালো হয়ে যান, সময় থাকতে বাস্তবতাকে মেনে নিতে শিখুন।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।